শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে আমরা আগামীর সৈনিক। খেটে খাওয়া মানুষের ন্যায্য দিয়ে দাও ঘাম শুকাবার আগে দৈনিক।
শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে আমরা আগামীর সৈনিক। খেটে খাওয়া মানুষের ন্যায্য দিয়ে দাও ঘাম শুকাবার আগে দৈনিক।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক কৃষক শ্রমিকের অধিকার।
অন্ন বাসস্থান বস্ত্রের অভাবে নাজেহাল শ্রমজীবী মানুষগুলো, শোষকের শোষণেই বিষিয়ে তুলেছে ঘাম ঝরানোর দিনগুলো।
অন্ন বাসস্থান বস্ত্রের অভাবে নাজেহাল শ্রমজীবী মানুষগুলো, শোষকের শোষণেই বিষিয়ে তুলেছে ঘাম ঝরানোর দিনগুলো।
বলে যাই গর্বিত বুকে হাত রেখে শ্রমিক উন্নয়নের রূপকার।
হোক স্বাধীনতার পঞ্চাশ বছরের অঙ্গীকার, প্রতিষ্ঠিত।